হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে আমি যাচ্ছি একটু বাজারে, বড় বাজারে যাচ্ছি, কিছু বাজার করে নিয়ে আসবো। এই জন্য আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। পথে যেতে যেতে আমরা বাজার পেয়ে গেছি। এবার আমরা মেইন বাজারের মধ্যে ঢুকবো এবং একটা মুরগি কিনবো, কারণ আজকে যেটা করব সেটার জন্য আমাদের একটা মুরগি অবশ্যই কিনতে হবে, সাথে কিছু বাজার। আমরা মুরগির দোকানে অলমোস্ট চলে এসেছি এবং এখান থেকে একটা মুরগি কিনবো। মুরগি কিনে মুরগি ধুয়ে কেটে এখানে ঠিক করে নিয়েছি এবং টক দই দিয়ে মুরগিটা মাখা হচ্ছে। চিকেনটা মাখানোর পরে কিছুক্ষণ রেখে দেব, কারণ আমরা এখন আজকে বিরিয়ানি রান্না করব এটা দিয়ে। এটা আমি কেটে ধুয়ে তারপরে টক দই দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি একটা কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ মরিচ কুচিয়ে রেখেছি, এটা ভেজে নেব। এবং পেঁয়াজটা দেওয়ার পরে আমি নাড়তে থাকবো অনবরত, মিডিয়াম চুলার আছে, যাতে পেঁয়াজটা একটু লাল হয়ে আসে। এই পেঁয়াজটা লাল হয়ে আসলে আমরা এখানে দিয়ে দেব আলু। আলুটা আগে দিচ্ছি এই কারণে, কারণ আলুটা একটু যদি তেলে ভেজে নেওয়া যায় তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আলুটা পরে সিদ্ধ করতে আর কোনো ঝামেলা হবে না বা পরে সিদ্ধ হবে না, এরকম কোনো ঝামেলা থাকবে না। আমরা একটু অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি এবং পেঁয়াজ একটু লাল বর্ণের হয়ে আসলেই আমরা দিয়ে দেব এখানে একটু শুকনা মরিচের গুঁড়া এবং দিয়ে দেব একটু ধনিয়া গুঁড়া, ওয়ান স্পুন টি স্পুন চামচ দিয়ে দিচ্ছি। এবার আমরা একটু নাড়তে থাকবো এবং আমাদের যে বাটা মশলাটা আছে সেইটা দেব একটু। আমাদের আদা রসুন আর জিরা বাটাটা দিয়ে দেওয়া হলো। এবার আমরা একটু রাঁধুনি বিরিয়ানি মশলাটা একটা পানিতে গুলিয়ে নিয়ে এটা ঢেলে দিব। আর অন্য কোনো মশলা আমাদের এখানে অ্যাড করতে হবে না, রাঁধুনি গুঁড়া মশলার মধ্যে সব কিছুই থাকে। আমরা এটা অ্যাড করে দিয়েছি এবং একটু নাড়তে থাকবো একটু বলক আসা পর্যন্ত। আমরা চুলার মিডিয়াম আছে নাড়তে থাকবো এবং এই যে এখানে একটু বলক আসা পর্যন্ত আমরা দেখতে থাকবো। এখন দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরো আমরা আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব এবং এটা নেড়ে চেড়ে একসঙ্গে মিক্সড করে দিব।
এই যে আমাদের হয়ে গেছে। আমরা এখন কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো, এটা সিদ্ধ হওয়ার জন্য। আমাদের এখানে আর কিছু করতে হবে না। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব স্বাদ মতো। এবার আমরা পোলাও চাউল ধুয়ে রেখেছি, ধুয়ে পানি ঝরাতে দিয়েছি, অলমোস্ট শুকিয়ে গেছে। এবার একটি পাতিলে একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আমরা একটু পেঁয়াজটা ভেজে নেব পোলাও চাউল দেওয়ার জন্য। আমরা পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব এবং একটু নাড়তে থাকব। এরপর আমরা দিয়ে দেব পোলাওয়ার চাউল এবং সবটুকু পোলাও চাউল, তিন পোয়া পরিমাণ পোলাওয়ার চাউল আছে। এবং আমরা পানি গরম করে রেখেছিলাম, পানি দিয়ে দেওয়া হচ্ছে রান্নার মধ্যে, যাতে আমরা পরিমাণ মতো পানি দেব, যাতে এই পানিটুকুই বিরিয়ানিটা সেদ্ধ হয়ে যায়, পোলাওয়ার চালটা সিদ্ধ হয়ে যায়, আমরা সে পরিমাণ পানি দেবো। এবং একটু সেদ্ধ হয়ে আসলে আমরা দিয়ে দেব আমাদের কষিয়ে রাখা চিকেনটুকু, আমরা এটা দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমরা ভালো বড় নাড়তে থাকবো, সুন্দর করে মিশিয়ে নিয়ে আমরা অপেক্ষা করব চালটা ভালো মতো ফোটার জন্য। এরপরে আমাদের বিরিয়ানিটা তৈরি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো আমাদের বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। আমরা লাস্টে দিয়ে দিচ্ছি একটু গুঁড়া দুধ। এরপর আমাদের রেডি খাওয়ার জন্য, আমাদের রেসিপি রেডি। আসসালামু আলাইকুম।